প্রজন্মের প্রিয় মুখ তানজিন তিশা ছোট পর্দায় করেছেন বাজিমাত, এবার বড় পর্দায় অভিষেকের অপেক্ষা। ওপার বাংলার ভালোবাসার মরশুম সিনেমায় থ্রি ইডিয়টস খ্যাত অভিনেতা শারমান জোশির সঙ্গে বড় পর্দায় অভিষেকের কথা ছিল তিশার। শেষ মুহূর্তে সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছেন অভিনেত্রী। শারমান নয়, শাকিব খানের সঙ্গেই বড় পর্দায় যাত্রা শুরু করতে চান তিনি। সম্প্রতি শুরু হয়েছে ঢালিউড কিংয়ের নতুন মিশন সোলজার। এতে তার সঙ্গী হচ্ছেন তানজিন তিশা। দুটি সিনেমার শুটিং একই সময়ে হওয়ায় সোলজারকেই বেছে নিয়েছেন অভিনেত্রী। এদিকে গুঞ্জন ওঠে কলকাতার সিনেমা থেকে বাদ পড়েছেন তিশা। এমন খবরে বেশ বিব্রত এই অভিনেত্রী। দেশপ্রেমের গল্পে সোলজার নির্মাণ করছেন তরুণ নির্মাতা সাকিব ফাহাদ। গুরুত্বপূর্ণ চরিত্রে তৌকির আহমেদ, তারিক আনাম খানের মতো শক্তিমান অভিনয় শিল্পীরা। প্রচলিত প্রথার বাইরে ঈদ উৎসব ছাড়াই মুক্তি পাবে সিনেমা।